শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব Estimating & Costing বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিভাবে বার সিডিউল তৈরি করতে হয়, মানে একটা বিমের কিভাবে বার সিডিউল তৈরি করতে হয় সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই বার শিডিউলটা আসলে কি। বার সিডিউল হচ্ছে ছক আকারে বারের বিবরণ, বক্রণ চিত্র, প্রতিটি দৈর্ঘ্য, সংখ্যা, মোট ওজন এবং একক ওজন দেখিয়ে রেইনফোর্সমেন্টের অর্থাৎ রডের যে তালিকা প্রস্তুত করা হয় তাকে আমরা বলবো বার সিডিউল বলবো। মানে একটা বার শিডিউলের মাধ্যমে আমরা রডের বক্রণ, মানে রডটা কেমন দেখতে হবে, কোথায় বাঁকা হবে, কোথায় সোজা হবে, কোথায় ক্র্যাঙ্ক হবে বা কোথায় হুক হবে এবং কত সংখ্যক রড ব্যবহার হবে এবং তার মোট দৈর্ঘ্য কত হবে, একক ওজন কত হবে, মোট ওজন কত হবে ইত্যাদি যে ছকের মাধ্যমে আমরা জানতে পারবো সেই ছকটাকে আমরা কি বলবো, বার সিডিউল। মানে বারের যাবতীয় বর্ণনাদি যে ছকের মাধ্যমে প্রকাশ করা হয় সেই ছকটা হচ্ছে কি বার সিডিউল। তো এখানে একটা বিমের সেকশন দেওয়া হয়েছে এবং এখান থেকে আমরা বার সিডিউল তৈরি করব। তো প্রথমে হচ্ছে কি বারের বর্ণনা, ছকে গেছি, সেখানে কি চাইছে, প্রথমে দিতে হবে বারের বর্ণনা এবং বক্রণ আকার, সংখ্যা, মোট দৈর্ঘ্য, একক ওজন এবং হচ্ছে কি মোট ওজন। তো প্রথমে আমরা বারের বর্ণনা দেব। তো এখন এই চিত্রটা লক্ষ্য করলে দেখতে পাবো কি যে এখানে একটা বিশ মিলিমিটার ব্যাসের রড ব্যবহার হয়েছে এখানে, সেটা হচ্ছে যে এখানে আমাদের ক্র্যাঙ্ক করা হয়েছে সে বারটা, এবং এখানে যে উপরে হ্যাঙ্গার বার সেটা হচ্ছে কি দুইটা হ্যাঙ্গার বার ব্যবহার হয়েছে, তার ডায়া হচ্ছে ষোলো মিলিমিটার, এবং এখানে মেইন বার হিসেবে ব্যবহার হয়েছে দুইটা, সেটা ডায়া হচ্ছে বাইশ মিলিমিটার। তো এখানে আমরা তিন ক্যাটাগরির তিনটা রেইনফোর্সমেন্ট দেখতে পাচ্ছি এবং নিচে দেখা যাচ্ছে কি ডি টেন অর্থাৎ দশ মিলিমিটার ডায়ার পনেরো সেন্টিমিটার সেন্টার টু সেন্টার ডিস্টেন্সের, এগুলো হচ্ছে কি স্টিরাপ, মানে এগুলো স্টিরাপগুলো পনেরো সেন্টিমিটার ডিস্টেন্সে ব্যবহার হয়েছে। এবং এখানে ডি টেন সাড়ে বাইশ সেন্টিমিটার সেন্টার টু সেন্টার, মানে এই জায়গাটুকু এখান থেকে যে ক্র্যাঙ্ক করা হয়েছে এই ক্র্যাঙ্ক থেকে এই ক্র্যাঙ্ক পর্যন্ত হচ্ছে যে স্ট্রাপগুলো ব্যবহার হয়েছে সেগুলোর ডিস্টেন্স হচ্ছে সাড়ে বাইশ, এবং এখান থেকে সেম এস মানে এদিক এই ক্র্যাঙ্ক থেকে এই শুরু থেকে এতটুকু যতটুকু হয়েছে এখান থেকে ঠিক সেম ভাবে একই ব্যবহার হয়েছে। এবং এই স্প্যান দৈর্ঘ্য কত, টোটাল হচ্ছে পাঁচশো সেন্টিমিটার এবং সাপোর্ট হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, এদিকে পঁচিশ সেন্টিমিটার, তাহলে পাঁচশো পঁচিশ পঁচিশ কত হয় পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার, টোটাল দূরত্ব হচ্ছে পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার। এবং এখানে আছে কি এখানে একটা স্ট্রাপের আমাদের সেকশন দেওয়া আছে এবং এই যে একটা বিমের গভীরতা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার এবং এর প্রস্থ হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। তো এখন আমরা চলুন অঙ্কটা শুরু করা যাক। প্রথমে এক নাম্বার হচ্ছে কি, যেহেতু প্রথমে এ বারটা আমরা দেখতে পাচ্ছি, এ বারটা নিয়ে কাজ করব। তাহলে এখানে যে বারটা ব্যবহার হয়েছে এটা কি crank bar, crank bar C K D সংক্ষেপে বললাম ক্র্যাঙ্ক বার। এবং এটার আমরা টোটাল কি বের করব, টোটাল দৈর্ঘ্য বের করব। টোটাল দৈর্ঘ্য বের করার জন্য আমাদের কি করতে হয়, প্রথমে এল লিখবো। এল লেখার পরে টোটাল যেটা আমাদের স্প্যান বললাম সেটা হচ্ছে পাঁচশো প্লাস এই সাপোর্ট থেকে সাপোর্ট কত হচ্ছে পাঁচশো পঁচিশ পঁচিশ হচ্ছে পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ। এখন দুই পার থেকে আমাদের যে কভারিং পার্শ্ব কভারিং আছে সে কভারিংটা আমাদের বের বাদ দিয়ে দিতে হবে। তাহলে এ পাশে পাঁচ সেন্টিমিটার এবং এ পাশে পাঁচ সেন্টিমিটার, তাহলে দুই পাশের জন্য দুই ইন্টু পাঁচ সেন্টিমিটার আমাদের কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। কিন্তু এখানে আমাদের কি ব্যবহার হয়েছে, এখানে আবার হুক করা হয়েছে। এই হুকের জন্য যোগ করতে হবে, হুকের জন্য টু ইন্টু টেন ডি, মানে যে বারটা ব্যবহার হয়েছে সে বারের ডায়া, ডায়া কত, ডায়া হচ্ছে টোয়েন্টি, ডায়া হচ্ছে ডায়া হচ্ছে টু পয়েন্ট জিরো, মানে এখানে এটা মিলিমিটার এবং এটা সেন্টিমিটার, তাই আমরা এটাকে সেন্টিমিটার করে নেব। প্লাস ক্র্যাঙ্কের জন্য, ক্র্যাঙ্কের জন্য আমরা জানি ক্র্যাঙ্কের মান ধরতে হয় zero point four five D, তাহলে এখানে zero point four five into D মানে হচ্ছে কি বিমের যে উপরের কভারিং এবং নিচের কভারিং বাদ দিয়ে যে অবশিষ্টাংশটুকু থাকে সেটাকে আমরা ডি ধরবো। অর্থাৎ এখান থেকে এই ওপর দিক বাদ এবং এখান থেকে নিচের দিক বাদ, এই অবশিষ্ট জায়গাটুকু আমরা ডি ধরবো। এই ডিটা কতটুকু, তাহলে এটা টোটাল চল্লিশ, উপর থেকে পাঁচ এবং নিচ থেকে পাঁচ বাদ দিলে কত হয় তিরিশ, উপরে পাঁচ পাঁচ দশ আর চল্লিশ থেকে দশ বাদ দিলে হয় তিরিশ, তিরিশ সেন্টিমিটার। তো এখানে একটা ক্র্যাঙ্কের জন্য আমরা zero point four five D নিলাম, যেহেতু এখানে দুইটা ক্র্যাঙ্ক হয়েছে, এখানে একটা ক্র্যাঙ্ক এবং এখানে একটা ক্র্যাঙ্ক, দুইটা ক্র্যাঙ্কের জন্য আমরা কি করবো, দুই দ্বারা গুণ করব। তাহলে এখন টোটাল আমরা ক্যালকুলেট করে দেখি কত আসে।
তাহলে এটা হচ্ছে ছয়শো সাত, ছয়শো সাত সেন্টিমিটার, অর্থাৎ এটা হচ্ছে ছয় দশমিক জিরো সেভেন মিটার। তো এখন একটা বার, অর্থাৎ এখান থেকে যে আমাদের ক্র্যাঙ্ক বার কয়টা ব্যবহার হয়েছে, ক্র্যাঙ্ক বার একটা, এই একটা বারের এখান থেকে দৈর্ঘ্য হচ্ছে কত, আমাদের ছয় দশমিক জিরো সাত সেন্টিমিটার। এখন বক্রনাকার, মানে এটা বিমের মধ্যে কিভাবে রয়েছে সেটা চিত্র। তো প্রথমে এই জায়গাটুকু একটু বাঁকানো আছে, এইভাবে সোজা গিয়ে আবার নিচে নামছে, এইভাবে গিয়ে এই যে ঠিক এইভাবে এই বিমের মধ্যে অবস্থান করতেছে। এবং সংখ্যা কয়টি, এর সংখ্যা হচ্ছে মাত্র এক, এখানে দেওয়া আছে একটা সংখ্যা। মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য একটার কত হবে, এটার সাথে এক গুণ করে ওই একই হচ্ছে ছয় দশমিক জিরো সাতই হচ্ছে ছয় দশমিক জিরো সাত। এবং একক ওজন, একক ওজন বের করার সূত্র হচ্ছে কি, একক ওজন বের করার সূত্র হচ্ছে যে ডি স্কোয়ার একশো বাষট্টি দশমিক দুই। এখানে ডিটা হচ্ছে যে আমাদের বার, সে বাসে বারের ডায়া। এখানে সাপোজ যদি ষোলো মিলিমিটার বারের ব্যবহার হয় তাহলে এটা কিন্তু মিলিমিটারই থাকবে, এটা সর্বদা এই যে ডায়াটা সর্বদা মিলিমিটারই থাকবে। তো এখানে আমাদের ডায়া কত হয়েছে, ডায়া কত ব্যবহার হয়েছে এখানে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি স্কোয়ার একশো বাষট্টি দশমিক দুই কত হচ্ছে এটা, এটা হচ্ছে দুই দশমিক চার সাত কেজি পার মিটার। আর তাহলে এটা দুই দশমিক চার সাত মোট ওজন, এটার সাথে এখন মোট দৈর্ঘ্যের সাথে একক ওজন গুণ করলে আমাদের মোট ওজন পেয়ে যাব, গুণন ছয় দশমিক জিরো সাত, তাহলে চোদ্দ দশমিক নাইন সেভেন কেজি। দুই নম্বর আমরা নেব যে এখানে ষোলো মিলিমিটার বারের যে ব্যাসের যে বারটা ব্যবহার হয়েছে, অর্থাৎ হ্যাঙ্গার বার, দুইটা ষোলো millimetre H bar hanger bar। তাহলে এটা এল নির্ণয় করবো কিভাবে, সেম ভাবে পাঁচশত পঞ্চাশ এবং দুই পাঁচ থেকে দুই ইন্টু পাঁচ বাদ, এবং দুই পাশে দুইটা হুক হয়েছে সেজন্য যোগ করতে হবে টু ইন্টু টেন ইন্টু এখানে ডায়া কত রডের, এই রডের ডায়া হচ্ছে ষোলো, two into ten D one point six. আর কিছু বাদ কিংবা যোগ হবে না।
এটা হচ্ছে পাঁচশো বাহাত্তর সেন্টিমিটার, পাঁচ দশমিক সাত দুই মিটার। এটা বক্রণাকার কেমন? সোজা এইভাবে গিয়ে এইভাবে বাঁকা হয়ে গেছে। এবং এর সংখ্যা হচ্ছে কয়টা? দুইটা। মোট দৈর্ঘ্য এটার সাথে দুই গুণ করলে কত হয়? গুণন দুই, তাহলে এগারো দশমিক চুয়াল্লিশ। এবং একক ওজন কত হবে? সেম ভাবে একক ওজন হবে, এটা কত মিলিমিটার বা ষোলো, ষোলো স্কোয়ার ভাগ হচ্ছে একশো বাষট্টি দশমিক এক দশমিক পাঁচ আট, এক দশমিক পাঁচ আট কেজি পার মিটার। এবং এর টোটাল ওজন কত হচ্ছে? গুণন এগারো দশমিক চুয়াল্লিশ, তাহলে হচ্ছে আঠারো দশমিক জিরো ফাইভ সিক্স কেজি। এখন তিন নম্বরে আমরা কি করব? তিন নম্বরে যে মেইন বার আছে সেটা আমরা হিসাব করব। মেইন বার, তো মেইন বারের দৈর্ঘ্য কত? টোটাল দৈর্ঘ্য বিমের স্প্যান সেটা হচ্ছে কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। তার সাথে আমাদের দুই পাশ থেকে দুই ইন্টু পাঁচ দিয়ে করতে হবে এবং দুইটা দুই পাশে যে হুক সেটা যোগ করতে হবে, two into ten into D, অর্থাৎ এখানে ডায়া কত? টু পয়েন্ট টু, এটা হচ্ছে পাঁচশো চুরাশি সেন্টিমিটার, পাঁচ দশমিক আট চার মিটার। এবং এটা বক্রণাকার কেমন হবে? এটা বক্রণাকার হচ্ছে এইরকম। এবং সংখ্যা হচ্ছে কয়টা? এটা সংখ্যা হচ্ছে দুইটা। এবং মোট দৈর্ঘ্য এটার সাথে দুই গুণ করে দিলে মোট দৈর্ঘ্য আমরা পেয়ে যাচ্ছে এগারো দশমিক আটষট্টি, এগারো দশমিক আটষট্টি এবং একক ওজন সেম ভাবে বের করবো। এটা কত বার বাইশ বাষট্টি দশমিক দুই স্কোয়ার দুই দশমিক নয় আট গুণন এগারো দশমিক ছয় আট, তাহলে এটার ওজন হচ্ছে চৌত্রিশ দশমিক পঁচাশি কেজি। এই হচ্ছে আমাদের যে তিনটা লোহা, মেইন লোহা মানে অর্থাৎ তিনটা যে লোহা, একটা মেইন বার, হ্যাঙ্গার বার এবং হচ্ছে ক্র্যাঙ্ক বার, যে তিনটা লোহা ছিল সেই তিনটা লোহার আমরা ওজন বের করলাম। এখন বাকি থাকে আমাদের যে স্ট্রাপ, সেই স্ট্রাপের হিসাব এখন করব। তো এটা চার নাম্বার। স্ট্রাপের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ট্রাপ কিন্তু দুই ক্যাটাগরিতে ব্যবহার হয়েছে। এখানে একটা পনেরো সেন্টিমিটার সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে এবং আরেকটা হচ্ছে কি সাড়ে বাইশ সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে। তো এখানে যে পনেরো সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে ব্যবহার হয়েছে সেটা কত মিলিমিটার পর্যন্ত, কত সেন্টিমিটার পর্যন্ত, সেটা হচ্ছে নব্বই সেন্টিমিটার পর্যন্ত। তো এখন এই প্রথম নব্বই সেন্টিমিটার পর্যন্ত হচ্ছে আমাদের পনেরো সেন্টিমিটার করে ব্যবহার হয়েছে। এবং তাহলে আমরা প্রথমে এটুকুর হিসাব করব। তো এটার কত, টেন মিলিমিটার স্টিরাপ। এখন দশ মিলিমিটারের ব্যাসের যে আমাদের স্ট্রাপটা ব্যবহার হয়েছে সেই স্ট্রাপটা আমাদের কি করতে হবে, প্রথমে এটার আমাদের দৈর্ঘ্য বের করে নিতে হবে। দৈর্ঘ্য এল is equal to, এখন এখানে আমাদের একটা স্ট্রাপের যে সেকশন দেওয়া আছে, সেকশনটা দেখতে পাচ্ছি কি এখান থেকে শুরু হয়েছে স্ট্রাপ, এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে এখানে গিয়ে শেষ হয়েছে। এখানে যদি চিত্রটা অঙ্কন করি ঠিক এরকম দেখায়, চিত্রটা অনেকটা এরকম হয়। তো এখন কথা হচ্ছে যে এ পুরোপুরি বিমের সেকশনে যে গভীরতা সেটা হচ্ছে কত, চল্লিশ সেন্টিমিটার, এবং এটা হচ্ছে কি পঁচিশ সেন্টিমিটার। তো কিন্তু এখানে যে আমাদের কভারিং আছে সে কভারিংটা বাদ দিলে পাঁচ পাঁচ বাদ দিলে কত থাকে, দশ হয়ে দশ যোগ করে আবার আপনার হচ্ছে যে চল্লিশ থেকে দশ বিয়োগ করলে হয় তিরিশ সেন্টিমিটার। তাহলে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে কত, তিরিশ সেন্টিমিটার। এবং এখান থেকে এখান কত হবে, এখান থেকে এখানে হবে এ পাশে কভারিং চার এবং এ পাশে কভারিং চার, তাহলে চার চার আট, পঁচিশ থেকে আট বাদ দিলে কত হয়, পঁচিশ থেকে আট বাদ দিলে হয় সতেরো। তাহলে এখান পর্যন্ত থাকতেছে সতেরো সেন্টিমিটার। তাহলে এ হচ্ছে আমাদের যে স্ট্রাপের দৈর্ঘ্য সেটা। তো এখান তিরিশ দুই পাশে টু ইন্টু তিরিশ প্লাস হচ্ছে কত, সতেরো, এই হলো আমাদের স্ট্র্যাপের দৈর্ঘ্য প্লাস হচ্ছে কি এখানে যে দুই পাশে দুইটা আপনার হচ্ছে যে হুক ব্যবহার হয়েছে, এই হুকের জন্য আরো তিরিশ যোগ করতে হয়। তাহলে তিরিশ তিরিশ ষাট, এটার সাথে সতেরো যোগ হচ্ছে তিরিশ, টোটাল হয় একশো সাত সেন্টিমিটার, একশো সাত সেন্টিমিটার অর্থাৎ one point zero seven metre. এই হচ্ছে আমাদের স্ট্র্যাপের যে লোহাটা, সে লোহার টোটাল দৈর্ঘ্য। তো এখন কথা হচ্ছে যে আমাদের দুই ক্যাটাগরিতে স্ট্র্যাপ ব্যবহার হয়েছে। প্রথমে যে স্ট্র্যাপ ব্যবহার হয়েছে, প্রথম যে ডিস্টেন্স, সেটা আগে প্রথম আমরা হিসাব করে নেব। প্রথমে হিসাবটা কি, এখানে নব্বই সেন্টিমিটার পর্যন্ত যে পনেরো সেন্টিমিটার ডিস্টেন্সে আমাদের স্ট্র্যাপ ব্যবহার হয়েছে। তাহলে এখানে প্রথমে যে স্ট্র্যাপটা ব্যবহার হয় সেটা কিন্তু যে একটা থেকে আরেকটা ডিস্টেন্স থাকে সেটা কিন্তু অর্ধেকে ব্যবহার হয়। তাহলে হিসাবে আসি, N one is equal to আমাদের টোটাল দৈর্ঘ্য কত, নব্বই, কিন্তু এখানে অর্ধেক বাদ হয়ে যাবে। অর্ধেক কত বাদ হবে, সাড়ে সাত, মানে পনেরোর অর্ধেক বাদ হয়ে যাবে। তাহলে কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে পনেরো, এবং এখানে সাথে আরো একটা যোগ করতে হবে, মানে এখান থেকে যেহেতু স্টার্ট পয়েন্ট শুরু, মানে প্রথম থেকে, সে প্রথম থেকে শুরু হওয়ার কারণে প্রথমে একটা আমাদের কি করতে হবে, যোগ করে নিতে হবে। এখান থেকে যেহেতু শুরু হয়েছে, এখান থেকে শুরু হওয়ার কারণে কিন্তু আমাদের একটা ধরে নিতে হবে। তাহলে এখান থেকে শুরু হয় এটা একটা, তারপর দুইটা, তারপর তিনটা, এভাবে হিসাব করা হয়। সেজন্য প্রথমে একটা আমাদের ধরে নিতে হয়। এটা হচ্ছে ছয় দশমিক পাঁচ, এটাকে আমরা সাতটা ধরে নেব, সাতটি। এবং একইভাবে দ্বিতীয় নম্বরে N two is equal to, এখন এখান থেকে এখান মানে মিডিল পয়েন্টে যেটা আছে সেটা, তাহলে দুই পাশে আমাদের টোটাল ডিস্টেন্স কত, টোটাল ডিস্টেন্স হচ্ছে আমাদের পাঁচশো, এবং দুই পাশে নব্বই নব্বই বাদ, তাহলে নব্বই করে দুই পাশে বাদ হয়ে গেলে এটা থাকে ভাগ হচ্ছে আহ এর ডিস্টেন্স কত, সাড়ে বাইশ। এবং এটার সাথে একটা বিয়োগ করে দিতে হবে, কারণ হচ্ছে কি আমরা যখন এই পনেরো সেন্টিমিটার ডিস্টেন্সে যে আমরা ব্যবহার করছিলাম, যখন বের করছিলাম তখন কিন্তু এ পর্যন্ত চলে আসছিল, মানে একটা স্টেপ ধরে নিছি। সেক্ষেত্রে এইটা যখন বের করব একটা স্টেপ আমাদের কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে, বিয়োগ ওয়ান, তেরো দশমিক বাইশ।
এটাকে চোদ্দটা ধরে নেব। তাহলে আমাদের টোটাল স্ট্র্যাপ কত হচ্ছে? টোটাল সংখ্যা হচ্ছে আমাদের আহ এ পাশে টোটাল সংখ্যা হবে আমাদের এখান থেকে যেহেতু এখান থেকে যেহেতু এখান পর্যন্ত আমাদের সাতটা ব্যবহার হয়েছে, তাহলে সেম ভাবে এখান থেকে এখানে আমাদের সাতটা বের হবে, তাহলে এখানে সাতটা, এখানকার সাতটা এবং এখানকার চোদ্দটা, তাহলে টোটাল সংখ্যা হবে আমাদের আহ আঠাশটা। মানে এখানে যে আমরা যেটা পাইছি এই যে এই সাতটা, এটা তো আমাদের এ পাশেও রয়েছে, এই সাতটা কিন্তু আমাদের এখানকার, আরো সাতটা রয়েছে কি এই পাশের, তাহলে সাত সাত কত হয়, সাত গুণ দুই, তাহলে এখানকার চোদ্দটা হয়, এটা কিন্তু আমাদের চোদ্দটা হবে এবং এখান থেকে মিডিল যে চোদ্দটা, তাহলে টোটাল হচ্ছে কত আঠাশটা। এবং মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য হচ্ছে ওই এক দশমিক জিরো সেভেন এবং একক ওজন দশ মিলিমিটারের জন্য একক ওজন কত হয়, দশের স্কোয়ার একশো বাষট্টি দশমিক দুই শূন্য দশমিক ছয় এক কেজি, শূন্য দশমিক ছয় এক ছয় ছয় গুণ হচ্ছে টোটাল হচ্ছে আমাদের আঠারো দশমিক সাতচল্লিশ কেজি। এটার সাথে এটা গুণ করব, তো তখন কি পাবো, এটার সাথে এটা গুণ করলে একটার যে ওজন সেটা পাবো, এবং এটার সাথে একটার ওজন সাথে আবার আঠাশটার ওজন গুণ করলে আমরা টোটালটা এখানে পেয়ে যাব। এখন টোটাল আমাদের রড কতগুলো আসছে, কত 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 কেজি রড লাগছে, আমরা সেই হিসাবটা বের করব। প্রথমে আমরা লাগছে চোদ্দ দশমিক সাতানব্বই কেজি, তারপরে হচ্ছে আঠারো দশমিক শূন্য পাঁচ ছয় কেজি, তারপরে হচ্ছে চৌত্রিশ দশমিক পঁচাশি কেজি, আর তারপর হচ্ছে আঠারো দশমিক সাতচল্লিশ কেজি। টোটাল হচ্ছে ছিয়াশি কেজি। টোটাল এটি সিক্স দশমিক থ্রি ফোর কেজি। তো আজকের ভিডিওটি এখন পর্যন্ত শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।